খালাদের সাথে যে এত বড় ঝগড়া হইলো, ঈদে আসলে না কেন বলো, তুমি এক্সপ্লেইন করো।
এক একজনের
সবাই প্রশংসা করে আড়ালে।
ভাবি ননদ মিলে পিঠা বানাইতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে আমি পরোটা ভেজে নিতেছি, কারণ নুহাশ তো কালকে গরুর মাংস খাইতে পারে নাই, তো আজকে সে পরোটা দিয়ে খাবে। এই ড্রেসটা হচ্ছে আলিয়া ইউকে পেজে। আপনারা এই টাইপের পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক সুন্দর সুন্দর ড্রেস আপুর পেজে পেয়ে যাবেন। তো আমার কাছে এই ড্রেসটা খুবই ভালো লেগেছে, এখানের কাজটা খুবই গর্জিয়াস, স্পেশালি ওড়নাটা, এটা কাতানের একটা ওড়না। মোটামুটি হালকা পাতলা রেডি হয়ে আমি বের হয়ে পড়তেছি, কারণ গতকালকে রাতে যেহেতু আমাদের কোরবানির মাংস আমরা পেয়েছি, তো রান্নাবান্নাটাও রাতেই করা হয়েছে। দেন ভাবি আমার কাছে, ভাবিদের ওইখানে যারা যারা ছিল, খুকিয়াপু আর ভাবি মিলে ওদের যে রিলেটিভরা ছিল ওইদিকে সবাইকে দিয়ে দিছে। আর আমার কাছেও মানে আমার ফ্রেন্ড সার্কেল যারা ব্যাচেলার আছে, স্টুডেন্ট আছে, সবার জন্য প্রায় দিয়ে দিছে। তারপর শুভ ভাইয়ের কাছেও দিয়ে দিছে। তো সবাই আমরা আস্তে ধীরে আমাদের মতো করে পৌঁছাচ্ছি। যেহেতু কালকে নুহাশের জব ছিল রাতে, তাই আমরা রাতে পৌঁছাইতে পারি নাই, গাড়িগুলো ঠান্ডা হয়েছে। তো এখন দিনের বেলা সবাইকে সবার বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসতেছে। আসলে গাড়ি ছাড়া তো সম্ভব না, তাই আমার একার পক্ষে সম্ভব হয় নাই। নুহাশের এখন ফ্রি আছে, তাই ভাবলাম যে প্রথমেই আমাদের বাসার কাছে হচ্ছে নুহাশের ফ্রেন্ডের বাসা, প্রথমেই ওনাদের বাসায় দিয়ে আসবো। কারো বাসায় বসবো না, জাস্ট বাটিগুলা দিয়ে তারপরে আবার চলে আসবো, কারণ অনেকগুলো বাসায় যেতে হবে। তো তারপর কারণ আমাদের আশেপাশে যে আত্মীয় স্বজনরা আছে, ট্রাই করেছি একটু হলেও যেন আমরা একসাথে নিয়ে খেতে পারি। আসলে কোরবানির মাংসের এটাই একটা রহমত, কারণ বেশি খাওয়া লাগে না, একটু খেলেই এটার মানে মজাটাই অন্যরকম। আলহামদুলিল্লাহ বিদেশের মাটিতে আমরা এটা সম্ভব করতে পেরেছি আমাদের ফ্যামিলির জন্য সবাই থাকাতে। তো আমরাও খুব খুশি, আমার ফ্রেন্ডরাও সবাই খুব খুশি হয়েছে। সবার জন্য দোয়া রাখবেন, আমার ভাবির জন্য, খুকিয়াপুর জন্য, কারণ ওদের উদ্যোগেই আলহামদুলিল্লাহ অনেক কিছু সম্ভব হচ্ছে। যেহেতু স্কুল টাইম ছিল, মোটামুটি ভালোই জ্যাম ছিল রাস্তায়, তো আমরা বলে ফেলছি যে ভাইয়া নিচে নেমে যান। তো ভাইয়া আমাদের জন্য ওয়েট করতেছিল। তো আস্তে আস্তে একটা দুইটা দেওয়া শেষ হওয়ার পর দেন আমরা সেকেন্ড বাসায় চলে আসছি। তো এখান থেকে ওরা আবার জবে যাবে, তাই কৌশিক ভাই আর জালাল ভাইকে পিক করতেছিলাম, কারণ কৌশিক ভাইয়ের কাছে অনেকজনেরটা দেয়া দেওয়া হয়েছে। নুহাশের যে কলিগরা ছিল বা যারা ব্যাচেলার আছে ওদেরগুলা, তারপর আবার লাইক আমার পরিচিত যে আপুরা আছে, ভাবি আছে, ওনাদেরগুলো আমরা দিয়ে তারপর এখন বাসার দিকে যাচ্ছি।
আমরা আসছি খুকি আপুদের বাসায় ওদেরকে নিয়ে যাওয়ার জন্য। আসো আসো আসো, কে কে রেডি? আমরা যাচ্ছি এখন ভাইয়ের বাসায়, খুকি আপুদেরকেও নিতে আসছি।
হ্যালো,
চলো, তোমরা কেউ সুস্থ হয়ে গেছো?
আমরা তো একটু অসুস্থ হয়ে গেছি কাজ করতে করতে, পা লড়াইতে পারি না আর কি,
কালকে আমি মনে করো বিছানায় বসেই ঘুমাই গেছি।
যে টায়ার্ড।
হ্যাঁ, আর আজকে হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে তাড়াতাড়ি করে মানে সব জায়গায় যাওয়া লাগতেছে।
আমি একদম এক্সপ্রেস উঠে আসছি। হ্যাঁ, তুমি সবকিছু তো দিয়ে আসতেছো, সোয়াবের কাজ করতেছো।
অলরেডি তিন চারটা বাসায় গিয়ে আসছি। এখন তোমাদের এখন তোমাদেরকে নিয়ে আরেকটা বাসায় যাবো। সবাই তোমাকে আর ভাবিকে thank you বলছে, কারণ বলতেছে যে কাঁচা মাংস তো এক জিনিস, কিন্তু এখানে তো সবাই ব্যস্ত থাকে।
ও মোস্ট welcome. হ্যাঁ, রান্না করে,
যার আমি যাদেরকে দিছি সবাই তো বেশিরভাগ ব্যাচেলর, তো রান্না করা মানে পাওয়াটা আসলে সবাই অনেক খুশি হয়েছে।
রান্না করা পাওয়াটা পাইলে বেশি ভালো।
চলো বসো।
না, আমাদের দর্শকরা অনেক খুশি আমরা যে দিচ্ছি স্টুডেন্টদের।
হ্যাঁ হ্যাঁ, সবাই অনেক ইয়ে হয়েছে।
আর তোমরা, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা বাড়তেছো, তোমাদের জন্যই পসিবল।
এখন আমরা তোমাদেরকে নিয়ে আরেকজনের জায়গায় আরেক আরেকটা জায়গায় যাবো, তারপর হচ্ছে আমরা ভাবির এখানে যাবো।
হ্যাঁ,
আর দুইটা বাকি আছে। ইয়েস বাবা, Yes yes, তুমি সিট।
Chuchi, is it this way?
অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
ওড়নাটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এই ড্রেসটা হচ্ছে আলিয়া ইউকে পেজের, তো আমার কাছে খুব ভালো লাগছে।
ওয়াও,
আপুর পেজে প্রত্যেকটা ড্রেস খুবই কমফোর্টেবল।
হুম, অনেক সুন্দর লাগতেছে।
চলো, এখনো আমাদের ঈদ শেষ হয় নাই, তার জন্য ঈদের ড্রেস এখন আমরা পরতেছি।
ঈদ শেষ হবে না, সেভেন ডেজ। আজকে আমাদের চতুর্থ দিন, চতুর্থ দিনে ভাবির বাসায় যাচ্ছি, সব কাজ শেষ করে আসবো। আগামীকাল থেকে আর যেতে পারবো না, সেজন্য কাজের প্রিপারেশন নিয়ে যাচ্ছি। অনেক ভালো লাগছে এতদিন।
কারণ আমরা আজকে যাদের বাসায় গেছি নয়, লাস্ট মিনিটে গেছি না, সবাই জবে যাইতেছে
যারা ফ্যামিলি ফ্যামিলি আছে না, যাদের ফ্যামিলি আছে তারাই একটু ফ্রি। আমাদের আমরা যে ফ্রি থাকি এরকম ফ্রি নাই কেউ।
না। তোমরা তো হচ্ছে একটা আলহামদুলিল্লাহ একটা পজিশনে চলে গেছো, লাইক একটা সেটেলমেন্টে চলে গেছো, তার জন্য নয়তো সবাই জব ব্যস্ত না।
এই যে তুমি দিয়ে আসছো, কাউকে বাসায় পেছো, খালি বাসায় দিয়ে আসছো,
সবাই সবাই ফোন দিছি আর সবাই জবাব দিতেছে। নয় বলে কি দুই মিনিট পাঁচ মিনিট ওয়েট করো না নয়। পরে আমাদেরকে অনেকেই বলতেছে আর কি যে আপু ব্যাচেলারদেরকে দেন।
এখানে কাউকে পাওয়া যায় না
আমরা যতটুকু পারতেছি ব্যাচেলারদেরকে দিতেছি, আর ব্যাচেলাররা আলহামদুলিল্লাহ এখানে আরো বেশি সেটেল, কারণ তারা হচ্ছে সেভেন ডেজ মানে জব করতে পারে, মানে তারা একটা মিনিট লস করে না, তারা প্রত্যেকটা মিনিটকে কাজে লাগায়।
বেশি। তাদের হচ্ছে টাইমের কোনো ইয়ে নাই।
হুম, মাম্মি কি বলছো?
নো মোর ইস্টাম, ইস্টামের রোড চিনি।
আমরা চলে আসছি ভাইয়ার বাসায়। কে বলছে আটা, ময়দা, চালের গুঁড়া, বেলুনি ও চালের গুঁড়া টুড়া সব।
কি রে, এরকম ধুলা কেন?
তারাই বলছে আমি
আলিজে প্রত্যেক দিন মামার বাড়িতে আসে, এত সামান্য কথা না। আলিজে জানে কতগুলা জামা লাগে না গো, কতগুলা ড্রেস পরতো আলিজে।
জামা লাগাম, কতগুলা ড্রেস জমছে দই তুই আজকে ধুইছি কতগুলা।
তাহলে আমার দুঃখটা বুঝবো, আমি যে প্রত্যেক দিন বের হই বুঝো। আবার আজকে তো বের হওয়ার সময় আমি ড্রেসই খুঁজে পাই না, জামাই নাই, কাপড়ই নাই আমার।
সেজন্য আজকে আমি ড্রেসই পরে আসছি না, এত ড্রেস বাসায় কোনটা পরবো সেজন্য এটা পরে আসছি।
ওরে বাপরে,
মেইন কথা হচ্ছে নতুনটাই পরতে ভালো লাগে, এটা আজকে ডেলিভারি আসছে।
আমার কাছেও তো সেম, নতুন গুলাই পড়তে ভালো লাগে।
ওহো, আমি হতাশ। মাংস গরম হচ্ছে,
সব বাটার পরে দুই পাতিলের পরে এই পাতিলটা রয়েছে, এটা এখন হুম গরম হয়নি এখন।
হাফ হয়ে গেছে।
বলো খালামণি আমি ড্রেস পরে আসছি, তোমরা দেখছো আমি একটা সুন্দর ড্রেস পরছি।
হুম,
আলিজা হাতগুলো একটু সুন্দরভাবে রাখো, তাহলে আরো ভালো লাগবে।
দেখছি দেখছি।
আলিজার নখগুলো দেখাই, প্রত্যেক দিন কাটলেও এমন শার্প, ব্লেড থেকেও বেশি।
এই ছাড়ো, তুমি কি তাকাবা না ক্যামেরার দিকে?
তুমি কার সাথে রাগ করছো?
হুম, কার সাথে রাগ?
তোমার হাতটা দেখি, আমি হাতটা দেখাবো সবাইকে, তোমার নখগুলা।
মারে তো ভালো চিনছো মা বাপরে। হুম,
তোর বাপ মা কি তোর কোনো
আমি শীতের একটা ইয়ে নিয়ে,
তোমাকে কি কোনো পড়া পানি খাওয়ায়? গরম গরম। আমাদের চালের রুটি বানানোর প্রস্তুতি চলতেছে বড় একটা বোটে, অনেক গরম।
এটা আবার ফদি আছে না, ফদিলে আবার চাকা চাকা হয়ে আছে।
এটা কি গরম পানি দিয়া করছো নাকি পাতিলে করছো?
হুম, পাতিলে গরম পানি বলো কোথায় এলো দিয়া, তারপর পাতিলের মধ্যে দিয়ে
ও পাক্কন পিঠাটার মতোই, পাক্কন পিঠাটা তো পাতিলেই করতো।
হ্যাঁ একটু করে টানবা যদি
মাংস গরম হয়ে গেছে।
খাবা যে মাংসটা খাও।
না পরে খাবো, রুটি দিয়া খাবো। এটা এটা রাইক ফালায়ও না নিচে, ফালায়ও না নিচে।
না, এটা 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 নাও,
তারা প্লেট নিয়ে আসি।
এটা খাও। গরম করে ফেললাম পুরো পাতিল। আজকে জিসা কিছু রাখবে, আমি নিয়ে যাব, আবার ঝুরা মাংস করব। আর আজকে হচ্ছে হ্যাপি
তাহলে
হ্যাপি ভাবির উদ্যোগে চালের রুটি।
নিচে মনে হয় রুমালটা দিতেই না যে।
ধর জুতির বলছি একটু ভিজে আন।
হ্যাঁ, আমি নিয়ে আসতেছি, দাঁড়া আরেকটা।
ভাবি ননদ মিলে পিঠা বানাইতেছে, আর খুকি আপু আজকে দায়িত্ব হইছে খাওয়ার।
না, আমাকে টেস্ট করতে দিছে।
ভালো হইতেছে কি না?
না, এই দায়িত্ব এই দায়িত্ব ফ্যামিলির বড় মানুষরা পালন করে, এবার আমরা সবাই
ওরা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পিঠা বানাইতেছে, গোল গোল করে।
এই আমি লাকির দায়িত্ব পালন করতেছি।
দায়িত্ব নিয়ে নিচ্ছি।
লাকি যে এখানে থাকলে এটাই হইতো, প্রথমে ওরাই তো বসাতাম।
হ্যাঁ, আর ভাজা ভাজির দায়িত্ব কিন্তু আমার, আমি কিন্তু রুটিগুলো সব ভাজতেছি, আর খুবই সুন্দর হয়েছে রুটিগুলা।
মজা। আজকে মনে হইতেছে অনেক, মানে বিদেশের লাইফে আমাদের কোনো কিছুর অভাব নাই, সুখ শান্তি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যতটুকু আছে আলহামদুলিল্লাহ খুশি। দিশাবো কিছু বলো, সবাই বলে তুমি নাকি চুপচাপ থাকো।
না, আলহামদুলিল্লাহ।
আমার ভাবি আলহামদুলিল্লাহ বলছে।
ননদরা কি জ্বালায় তোমার।
না ভাবি, ভাবি এখন উনি উনি না, দিশাপু দিশাপু চুপ থাকার কারণ আছে, সে তো শাশুড়ি বুঝছো না, তার দুই ছেলে আছে, এখন তো সে শাশুড়ি হয়ে যাবে, এখন তার জন্য সে শাশুড়ির ভূমিকা পালন করতেছে এখন থেকে।
ভালো শাশুড়ি যেন হইতে পারি কি।
হ্যাঁ, মুখ বন্ধ রেখা চলবে বউদের সাথে, কারণ বিদেশের বউদের সাথে পারবে না। তো
আমরা মেয়ের মা, আমাদের গলা বড় হইতে হবে। নুহাস welcome, আসো, তোমার জন্য অপেক্ষা করা হচ্ছে।
আসো আসো আসো, নাও জিয়ান নাও।
তুমি এদিকে এসো, তোমার নুহাস একটু দিয়ে দেই।
ওই দিক দেন, এই দিক দেন।
আমি বুঝতেছি না, এটা একটু দেখো তো বাতাসটা।
আরে স্টলারটা লই, স্টলার সরে রাখবা।
ডেফিনেটলি ডেফিনেটলি এদিকে।
নুহাস একটু উল্টাই দাও না পিঠাটা।
আর ফিডার আছে সব উপরে, রিয়াটার মধ্যে ফিডার আছে।
আ আ আস্তে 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 আস্তে, ওই পিঠার উপরে দিয়ে দিচ্ছ।
কি
বসো তুমি,
আমি তো মুখটা ধুয়ে আসি, ঘুম থেকে উঠে আসছি।
সবাইকে খাওয়া, ভাবিকে খাওয়াই দাও, অনেক মজা। আর আমাদের কিন্তু কারি হইছে না, এটি ছোট ছোট তো, তোমার চার পাঁচটা কিছুই না। হাসতে করো না, ঠিক আছে, ঈদের সময় সব মাপ। খুকিয়াপুর জন্য আমি দিচ্ছিলাম, মানে আমি করতেছিলাম, কিন্তু কিন্তু খুকিয়াপুর সইতেছে না, কারণ পিঠা দিয়ে নাকি বেশি মজা লাগতেছে খাইতে।
একটা মাথা মধ্যে জিনিস এত সুন্দর ধরো। ওয়াও, করতে করতে সুন্দর হয়ে যায়।
কি বলতেছো?
এক একটা পিঠা সাডেনলি এমন সুন্দর হয়ে যায় দেখুন।
না এবার আমি ছেলেদেরকে স্লট স্লট দিলাম, আমি বিদায়।
আমি তো পারি না, তারপর ট্রাই করতেছি।
কি
নাও এবার ছেলেরা খাও, বানাও আর খাও, সবার দায়িত্বে, নিজ নিজ দায়িত্বে বানাও আর খাও। এই পেপারগুলো তো ভালো, এই প্লেটগুলো এক্সিলেন্ট,
কুয়াশা, এই প্লেটটি তো তাহলে ভালোই
এইটি বেশি ভালো, কারণ ওই প্লাস্টিকের গুলো পড়ে যায়, যেমন এগুলো আবার তোমার থাকে।
না। এটা ওই যে প্লাস্টিক ব্যান করার পরে মনে হয়
কইছে যে হইব
হুম
এটা করছে।
দেখো।
এটা কাগজেরই, কিন্তু শক্ত কাগজ।
হুম
এক একজনের।
সবাই প্রশংসা করে আড়ালে।
সবাই সবার না প্রশংসার জন্য না তো, আমার ভিউয়ার্সরা ভাবে আমি কাজ করিনি, একটু কিছু বলো।
না জ্যোতি অনেক কাজ করে মাশাআল্লাহ।
কিন্তু আসলে
কালকে আমরা সবকিছু করে ফেলছি না, করার পরে সব ক্লিনিং ক্লিনিং হ্যাপি আর জ্যোতি সবকিছু
মামি অফিমি
হুম
করছে।
ওকে, এটা মামি খাবো, তুমি এটা খাও।
এক একজন আসলে আমরা এক এক ধরনের দায়িত্ব পালন করি, তার জন্য ইজি হয়ে যায়।
সবাই কাজ করলে আপনারা ভিডিওটি দেখলেন হলে কেমনে?
হ্যাঁ, একজনের তো ভিডিও ধরে রাখতে হয়, এই দায়িত্ব, মূল্যবান দায়িত্বটা জ্যোতি পালন করে।
এই তো নয়, আবার কি বলছো, আবার কি বলো?
কি
অনেকটা পারফেক্ট না?
তো বইনের সময় আমার পারফেক্ট হয়েছে না, আলগি দিছি ছিঁড়ে গেছে গা।
সবাই কাজ করলে ভিডিও গুলা দেখলো হইলে কেমনে?
আমি কিন্তু কাজের কাজের মাঝখান দিয়েই মানে ইয়ে করি,
জ্যোতি আমাদের সবার ভিডিও করে দেয়। এটা এটা নিয়ে নাও।
ইয়া করছি,
ওভেন করছিল।
ওভেনে গরম করে খাইছি।
এখন একটা আবার মজা পাবো, একটা ফ্রেশ ফ্রেশ।
হুম,
আমি
জামাই বউয়ের ভালোবাসা দেখেন,
ইনস্ট্যান্ট চুলা থেকেই পুরা।
নামাইতেছে আর জামাই খাইতেছে চালের রুটি দিয়ে গরুর মাংস। এবারের বিফটা কেমন হয়েছে নুহাস বলো তো? সবাই বলতেছে স্পাইস নাকি বেশি।
এক্সিলেন্ট, এক্সিলেন্টের উপর আর কিছু নাই, আউটস্ট্যান্ডিং।
নুহাশা শুভ ভাইয়া বুট দিছে মানে একদম।
হুম, শুভ নুহাসের নাক অনেক।
সবাই ভিডিওতে
আর যারা যারা পাইছো আমাদের বিফ খাওয়ার পরে তোমরা নিচে কমেন্টে বলে যাবা, কারণ তাহলে আমাদের ভিউয়ার্সরা বুঝবে কেমন হয়েছে।
একটু কমেন্ট করে জানাইও।
ভিডিওতে দেখতে মনে হয়েছে মনে হয় অনেক স্পাইস, বাট বাট এত মাংসের মধ্যে তো স্পাইস এটা দিতে হবে।
না, ক্যামেরাতে সবসময় বোঝা যায় না।
দিতে হবেই, নয়তো তো তোমার ইয়া থাকবে না।
হ্যাঁ, আর মাংসের গন্ধ থাকলে তো ভাল লাগে না। বিফের যে একটা গন্ধ থাকে, কম স্পাইস দিলে ওইটা গন্ধটা থেকেই যায়। তবে এইবার মানে কোনো কমপ্লেন নেই, হান্ড্রেডে হান্ড্রেড আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমাদের একটা ছবি তুলে দিও,
তাও আমরা তো বিফে শুধু বেসিক স্পাইস দিছি, অনেকে যে আরো কত হাবি জাবি দেয়,
হুম, অন্য স্পাইস ইউজ করি। হ্যাঁ, গোলমরিচ কত কিছু দেয়,
ওইগুলা দিলে আরো বেশি ভালো লাগে না আমার কাছে। আমার কাছে তো স্পাইস নয়শো পছন্দ করে।
আমার কাছেও না। যে সে করে রাখছিল, আমি বলছি থাক, নর্মাল স্পাইস দিয়ে রান্না করো।
ওইগুলা দিলে আর খাওয়া যাবে।
কুরবানির বিফ যেভাবে রান্না করে সেভাবে মজা হয়ে যায়।
হুম, ওইটাই।
আমাদের আলিজে বেবি আজকে ফাইভ মান্থস হলো।
কিন্তু এই মাংসটা হাড় কম ছিল।
মামুন, কেমন লাগতেছে? হুম, বিয়ের আগে কি এই পরিবেশটা পাইছিলা?
মানুষের সংসার হইলেই পাই।
সংসার হইলেই পাই। তারপর ফ্যামিলি আসাতে যখন তোমরা ভাবিরা সবাই আসছে, তারপর এর আগে আমরা তো লাকি আর আমি এগুলো করতে পারছি না।
আমার দিক দিয়ে দেখাই না।
হ্যাঁ, কেমন লাগতেছে এবারে বিফটা? অনেক মজা হয়েছে না? হুম, যে আমাদের রুটি পুড়ে যাচ্ছে। ও পুড়ে মনে হয়ে গেছে। এই যে সর্বনষ্ট হয়েছে। রাফান, আব্বু ইয়ামি?
Not spicy as last year.
Not spicy.
ভাইয়া ড্রিঙ্কস আইসের সাথে।
একটা দাও
সবাই মিলে খাওয়া দাওয়ার পর একে একে সবাই সবার জবে চলে গেল।
রাদু।
আর ক্লিনিং যা যা আছে বাইরেরগুলা হেপি আপু বড় বড় হাঁড়ি পাতিলগুলো ধোয়াপালা করছে, আর আমি সবগুলা মুছে ক্লিন করতেছি, ভিতরের ধোয়াপালাগুলো করে ফেলছি। আসলে সবাই মিলে একসাথে হলে অনেক কাজ জমে, আর যখন হাতাহাতি করা হয় তখন কিন্তু কাজগুলো অনেক কমে যায়। যেহেতু বড় বড় পাতিল আসলে অনেক মাজতে অনেক কষ্ট হইছে, আর ভাবি পানি দিচ্ছিল। তারপর আমরা সব খাবার দাবার রেডি করে এগুলো ভাবির পরিচিত একজনের বাসায় যাবে, তো সব কিছু রেডি করে আমরা এখন রান্না করে ফেলবো।
হ্যাঁ, দেখে আর হাসি দিছে না, তার মানে ভুলে গেছে।
হ্যালো আকসা, ঈদ মোবারক। তুমি চিনছো?
ঈদ মুবারক।
এই খালার, তোমার খালাদের সাথে যে এত বড় ঝগড়া হইলো, ঈদে আসলে না কেন বলো, তুমি এক্সপ্লেইন করো।
তুমি আসো, তুমি আসো, বেড়াইতে আসো। কেন আসছো না তুমি ঈদে? আমাদের সাথে তাও তোমার প্রথম ঈদ। তোমরা বিচে যাও, এখানে যাও ঘুরতে, আমাদেরকে দেখতে আসতে পারো না। আকসা বেবি,
কালকে আকসার বিকালে আকসার ডেডির জব ছিল না, জন্য আমরা
আকসা তুমি আসো, তোমাকে অনেক মিস করতেছি। আকসা হাসি দাও, হাসি।
আর তো না। Hey mama, hello, how are you? Hey, কি? এখন তুই কত?
আকসা তুমি বেড়াই যাও। হ্যাঁ তুমি হাসি দাও।
আলিতে আসছে না আজকে। তুই যে গান গাইতেছ জনি জনি, আর এখান থেকে নাই আলিদের সাথে যে জনি জনি।
আলিজা ও তো জনি জনি শুনলেই চলে, জনি জনি।
না ইয়াটা
এদের বেড়ানো শেষ, চলো চলো চলে যাই।
শেষ,
আর পাশাপাশি যারা আছে ভাইয়া এখন দিয়ে আসবে। আজকে আমরা অনেকগুলো পৌঁছে দিছি,
আজকে শেষ পাটাপাটি।
শেষ।
আমরা নিয়ে যেতেছি, এক বক্স পাইছি রান্না মাংস। দর্শকরা ভাবতে পারে অনেক নিয়ে গেছি, না এই যে
বক্স, এক বক্স,
এটা হচ্ছে রুটি, আর এই এক বক্স মাংস পাইছি, ভাবি এক বক্স পাইছে।
হুম ভাবি এক বক্স, খুকিয়াপু এক বক্স, আমরা এক বক্স,
হুম, মাংস নাই হাড্ডি আছে, আর জুসিও এক বক্স ছোট।
কারণ আমরা হলিডেতে চলে এসেছি।
মাশাআল্লাহ পঞ্চাশ কেজির মাংসের মধ্যে আমরা এতটুকু পাইছি আর কি।
হুম
তবে আলহামদুলিল্লাহ অনেক খাইছি।
Hey, hey,
অনেক খাইছি, সবাইকে দিয়ে খাইতে পারছি, এটাই শান্তি
হুম।
go to sleep.
লাগতেছে। রাত কিন্তু দশটা বাজে, কিন্তু দেখে মনেই হচ্ছে না। তো এখন আমরা বাসায় চলে যাব। ভাইয়া আমার বাসায় আমাকে ড্রপ করবে, তারপর খুকিয়াপুকে নিয়ে আবার খুকিয়াপুর বাসায় যাবে, তারপর ভাইয়া বাসায় চলে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ঈদ অনেক ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।